হযরত ইমামে তাউস উনি বর্ণনা করছেন, আমি একদিন হযরত ইমামে হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে জিজ্ঞেস করলাম, আন লাইলাতিস শেখ, শেখের রাতের ব্যাপারে। লাইলাতিস শেখ মানে বলে ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান, শাবানের পনেরো তারিখ রাত, ওই রাতকে লাইলাতুস শেখও বলা হয়। চেক শুধু ব্যাংকে চলে না, চেক আল্লাহর কুদরতি ব্যবস্থাপনায় আছে। আমরা তো ব্যাংকের চেকের মধ্যে কোটি কোটি টাকা রেখে দিই, চেকের মধ্যে যেভাবে অঙ্ক লিখে দেয়, আমার আল্লাহর কুদরতীয় চেক আছে যে চেকের মধ্যে সওয়াব লেখা হয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ব্যাংকের চেক দিলে ব্যাংকের অ্যাকাউন্টে জমা হয়, আর আল্লাহর কুদরতি সওয়াবের চেক দিলে আমাদের আমল নামায় জবাব জমা হয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য লাইলাতুল বরাতের অপর নাম লাইলাতুস শেখ। ইমামে তাউস বললেন, আমি ইমাম হাসান মুজতবা থেকে জিজ্ঞেস করলাম এই লাইলাতুস শেখের ব্যাপারে, অর্থাৎ আনিল আমলে ফিহা, ওই রাতে কি ধরনের আমল করা যায়। তাহলে রাত তো অতিবাহিত হয় নাই, সামনেই মধ্যখানে আরেক রাত আছে, আজকের রাত এবং আগামীকাল রাত, এই দুই রাতের পরে পরের রাতটার নাম কি? শবে বরাত। ইমামে হাসান মুজতবা থেকে জিজ্ঞেস করলেন যে শবে বরাতে আপনি কি আমল করেন যাতে আপনার অনুসরণে আমরাও করতে পারি। তখন ইমামে হাসান মুজতবা বললেন, এ তাউস শোনো শোনো, আমি রাতকে তিন ভাগে ভাগ করি। এই লাইলাতুল বরাত, ওই রাতকে আমি ফজরের নামাজ সময় হওয়ার আগ পর্যন্ত আমি তিন ভাগে ভাগ করি। প্রথম ফাসলুস উসাল্লি ফিহি আলা জাদ্দিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিমারান লিআমরিল্লাহি আযজা ওয়া জাল্লা হাইথু ইয়াকুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। ইমাম হাসান বলতেছেন, এ তাও শোনো, আমি লাইলাতুল বারাতকে তিন ভাগে ভাগ করে এক ভাগ শুধু আমার নানা জানার উপর দরুদ শরীফ পড়তে থাকি, কারণ আল্লাহ পাক যে আদেশ দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতের সালাত, এই আয়াতের সালাত এবং সালামের উপর আমল করতে গিয়ে আমি লাইলাতুল বারাতের তিন ভাগের এক ভাগ শুধু দরুদে পাক পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ।